স্যারের হোমওয়ার্ক হয়েছে তো?
দে বেড়া, গুঙ্গার না কথা কও কা। ও লাইছে বলদ, আর হোমওয়ার্ক করা লাগবে না, হইছে পেটু কিছু তা।
হালার সর্দি জ্বর হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা সবাই?
ভালো স্যার।
হালার সর্দি জ্বর হয় হালাই বেড়া প্রত্যেক দিন স্কুলে।
আচ্ছা বসো বসো বসো। কি কি আলাপ আলোচনা হয়?
জি না স্যার, ওই হোমওয়ার্কের বিষয় একটু আলাপ আলোচনা।
ঠিক আছে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের পড়াবো মানুষের জীবনে শৃঙ্খলা কেন দরকার।
স্যার আমার একটা প্রশ্ন হলে।
কি প্রশ্ন কও?
শৃঙ্খলা মানে কি?
শৃঙ্খলা মানে হলো নিয়ম কানুন ও আদব কায়দা।
তাহলে স্যার আপনি যদি আজকে আমাদের হোমওয়ার্ক চেক না করেন তাহলে তো এটা শৃঙ্খলা নিয়মের ভিতরে পড়ে।
এটা হলো আলাদা শৃঙ্খলা। বাজে প্রশ্ন করো কেন? লেখাপড়া মনোযোগ দাও, বাজে প্রশ্ন না করো, লেখাপড়া মনোযোগ দাও।
স্যার মন তো আছে কিন্তু মনোযোগ নাই।
মানে?
তুমি কালকে ওই ক্যান্টিনে হারাই হেলাইছি, সুইটের যে দেখছি পরান্ডার মধ্যে যেন দাগ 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 করে বাড়ি মারছে স্যার।
বেদ্যপ কথাকার, লেখাপড়ার সময় খালি আজে বাজে প্রশ্ন, আবার অন্যের সুরই মুরই টানিয়ে আনছে গুরুগারা। তো ক্লাস হলো মনে আমি প্রিন্সিপালের দ্বারা বিচার দেওয়া লাগে না, এর আগে ভালোই যা। লেখাপড়া মনোযোগ। একটা প্রশ্ন করি, তোমরা কি কেউ পারবা?
জি স্যার, পারুন স্যার।
আচ্ছা তুমি বলো তো, মানুষ পানি ছাড়া কি বাঁচে?
না স্যার, বাসে না স্যার।
খুব সুন্দর, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, বসো, খুব ভালো।
কিন্তু স্যার আমার ছোট মানে বড় একটা প্রশ্ন আপনার কাছে।
কি প্রশ্ন বলো, তোমার প্রশ্ন উপস্থাপন করো।
কিন্তু স্যার পানি ছাড়া বিদ্যুৎ বিল কম আসে কেন?
আমরা লজিক ছাড়া প্রশ্ন করে, ফার্দার ওদের প্রশ্ন করে তো ক্লাস নিম না। প্রশ্ন করে, এর মধ্যে স্যার আমার এই ছোট মনে একটা প্রশ্ন আছে, ওই ছোট মনে একটা প্রশ্ন করছে গুরু। ফার্দার প্রশ্ন করলে একটা ম্যাডামের দ্বারে বিচার দিন, প্রিন্সিপাল ম্যাডামের দ্বারে। বাহ গুরুগারা।
স্যার প্রিন্সিপালের কাছে বিচার দিলে কি হোমওয়ার্ক কমে যাবে?
ভালো কথা, তুই ওই রবার ছাড়া এই লঙ্গি পরিস না?
আর ঘটনা হয়েছে কি, কদিন ধরে আবার আমার খুঁজলে হইতে আছে, প্যান্ট পরে তো চুলকাইতেন না, এলিগে লঙ্গি পরে এমন করে চুলকে মজা লাগে।
আমরা তোর অভিনয় করতে পারিস কেনা? বিদ্যুৎ ঢোক। অভিনয় করতে হইছ না, খাউজো নি খাউজো ঢোক। বাবু তোর পিটার লাগে না তোর ঢোক। ভালো কথা, তোকে নাজমুলের লাগে যোগাযোগ ওই স্কুলে নাই কে?
স্যার নাজমুলের ফোন দিছিলাম, আইতে আছে, কি বলে সমস্যা হয়েছে আই আপনাদের কইবেন।
এ হুমায়ুর কানসা কেটে কেটায়?
স্যার আমি আনছি স্যার।
এ তোর আর নাই কে?
স্যার ভাই কইছে যে আমার কাছে।
এ শালা শালা অজুহাত তো দাও, অজুহাত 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 অজুহাত। এ তুই নাই কে? এটা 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 মারছে, এটা এটা মারম না। তুই নাই, তুই নাই কে? তুই নাই কে? আমার গান নাই কে? গুরুগারা লেখাপড়ায় কোনো মনোযোগ নাই। দেখছো বিল্ডিং স্টুডেন্ট না, আমার মেজাজটাই গরম করে দিল গুরুগারার বাদে।
স্যার
তো বাইর করো, এটাও কই দেওয়া লাগে।
এ তোর হোমওয়ার্ক দিলাম দুইটা, প্রথমটা লিখতে দিয়েছে ফাঁকা। ফাঁকা মানে কি?
স্যার এটা তো ইনভিজিবল হোমওয়ার্ক স্যার, এটা চোখে দেখা যায় না, এটা তো মনে মনে দেখা যায় স্যার।
মনে মনে দেখা যায়। ওরে বেটা, ইয়াদি ভালো কাল্পনিক, ইয়াদি কাল্পনিক দার্শনিক, ওরে বাবা, বাবা যায় কোন পর্যা চলে গেছে আমার স্টুডেন্ট। যাই হোক, প্রথম হোমওয়ার্ক পাইলাম, এটা চোখে দেখা যায় না। যাও, দ্বিতীয় হোমওয়ার্কে তুমি লেখছো, দ্বিতীয় হোমওয়ার্কে কি লেখছো? এই কি দিছো? এ দ্বিতীয় হোমওয়ার্কে কি লেখছো?
স্যার ওই কালকে রাইতে তো ওই স্যার ওই ঘুমাইতে পারিনি তো, মাথা ব্যথা করছে স্যার, এই জন্য স্যার ভয়েস দিচ্ছি শুয়ে শুয়ে স্যার।
ভয়েস তো স্যার হনু কেমনে?
স্যার ও শুনলাম স্যার।
এই পিডে না তা পিডে কি ক? এ ভয়েস দিছে। এ কোন সময় হন তো খাতা ভয়েস দেওয়া যায়, ভয়েস দিয়ে যায় মোবাইলে।
স্যার স্যার কি করব স্যার?
গুন্ডাটা এ যা, তোর হোমওয়ার্ক কি এ সর পাক্কা সর যা।
স্যার মাথা ব্যথা করছে, শুয়ে রয়েছি স্যার।
May I come in sir?
আসো আসো, ইয়েস কাম। এ নাজমুল সামনে আয়, সামনে আয়। তুই এমনি লেট করে রয়েছ স্কুলে, আবার ড্রেস পরো নাই, হ্যাঁ কারণ কি?
স্যার ড্রেস ড্রেস পরেই বাইরে ছিলাম
তা বাইরে হিসেবে রইস কি?
স্যার। এরপর হইছে মানে আমি ওই বাথরুমে, কিন্তু আমার হঠাৎ বাথরুমে চাপ দিছে স্যার। আমি বাথরুমে গেছি 1 মিনিটের জায়গায় আমার 10 মিনিট লাগছে, এত কষা মনে করেন পরে আবার পরে না, মনে করেন জ্বললে ফুটে যায় আমার এই, ঠিক বলছেন স্যার?
বুঝলাম তোর কড়া কষা হয়েছে, তাই আর স্কুল ড্রেসের লাগে কি সম্পর্ক? তোর কড়া কষা হয়েছে এখানে 5 মিনিট লাগে 10 মিনিট লাগে, এক ঘন্টা লাগে, হয়তো দরকার নাই। তো স্কুল ড্রেসের এই লাগে সম্পর্ক আছে? এই কড়া কষা লাগে স্কুল ড্রেসের লাগে কি সম্পর্ক?
স্যার আমাকে বাথরুমের নিচে পানি জমাইয়ালে এরপর কড়া কষা পড়ছে, এরপর এই পানি ছিটটা আমার শার্টে পড়ছে, এরপর এই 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 চেঞ্জ করে এটা নিয়ে।
বুঝছি তোমার ওই কড়া কষা শক্তই পড়ছে, ওইটা পড়ছে, এলাকে তোমার শার্ট নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
যাক বুঝলাম, যাই বল, লেখাপড়া মনোযোগ দাও।
জি স্যার।
আচ্ছা সকলে খাতা কলম লাও, লেখাপড়া মনোযোগ দাও। এইটা মারলে কেডা? এটা মারছে কেডা? এই সতর্কতা কবি, এটা মারছে কেডা? কিরে?
স্যার আমরা কেউ জানি না, মনে হয় উর্ফিতে পড়ছে।
প্রিন্সিপালের দা বিচার দিতে আসছে। আর বেদবি করবি? আর বেদবি করবি? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বোর্ড ফলো করো। এ তুই এটা মারলি কে? হ্যাঁ তুই এটা মারলি কে? মারলি কে? হ্যাঁ এই আমি দেখিনি, তুই মারছো?
স্যার আমি মারিনি স্যার, আমার হাঁপানি রোগ স্যার, আমার হাঁপানি রোগ স্যার, আমি মারিনি।
তুই মারছো? তুই মারছো? তুই মারছো? তুই মারছো? এ তো ক্লাস করলাম, প্রিন্সিপালের দ্বারা আমি বিচার দেব। তো ক্লাসে করবো না, গুরু গারা মানুষ করো যাবে না, গরু কোনোদিন মানুষ হয় না। যা।
না।